আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। নিয়ে আসলাম আবারও বাগানের সামনের অংশের ফুলগুলো। এখন দেখেন কত আকারে কত বড় হয়েছে। এর আগে যে পর্বটা দেখলেন আকারে ছোট ছিল, এখন আকারে বেশি বড় হয়েছে, প্লাস ফুলও অনেক ফুটছে, কারণ একমাত্র যত্নের কারণে। শুধু ফুল দেখলেই হবে না, ফুল আপনারাও দেখবেন এবং অন্যদেরকেও দেখাবেন, যাতে তার সবার প্রাণ ছুঁয়ে যায়। আর এতগুলি ফুল কীভাবে সম্ভব, কীভাবে চিন্তা করে পাবে না যে কেমনে সম্ভব। দেখলেন তো ফুলের কোনো কম আছে এখানে? কোনো ফুলই কম নেই। প্রত্যেকটি ফুলই দেখেন বেশ বিশাল বড় আকারের একটা ফুল হয়ে আছে, একটা থুমকা থুমকা করে সব কয়টা ফুল আসছে। এত সুন্দর ফুল কোথায় পাবেন বলেন? একসঙ্গে এতগুলি ফুল দেখেন। জায়গা কিন্তু খুব কম, খুবই কম জায়গা, কিন্তু গাছগুলি আমি অনেক লাগিয়েছি। এদিকে গাছ ওদিকে, ওদিকে গাছ এদিকে দিয়ে, মানে ফুলের কালারে বিভিন্ন রকম ফুল কালার দিয়ে সাজিয়েছি। বিশ্বাস করবেন কিনা জানি না, যারাই দেখে এদিক দিয়ে, যারাই যায় থপ করে থেমে যায়, হঠাৎ করে দেখে থেমে যায়, কেমনে সম্ভব? একটাই কথা সবার মুখে, কেমনে সম্ভব এতগুলি ফুল কীভাবে, এত বিশাল আকারে বড় বড় একটা থুমকা থুমকা ফুল কীভাবে হয়? অনেকের মনে অনেক প্রশ্ন জাগে। তো অনেকে যখন সামনে পড়ে যায় জিজ্ঞেস করে গার্ডেনের যত্ন কীভাবে নেন কি, তখন আমি বলে দিই যে এইভাবে যদি করেন তাহলে এমন হবে আর কি। তখন তারাও জেনে অনেক খুশি হয়, আমরা তো জানতাম না এগুলি। অনেকে জানে না, অ্যাকচুয়ালি সত্যি কথা এটা অনেকে জানে না কী করলে কী হয়। যারা অ্যাকচুয়ালি প্রকৃতিভাবে এই লাইনে আছে আর কি, এই সমস্ত গার্ডেন নিয়ে ব্যস্ত থাকে, তাদের অবশ্য একটা এক্সপিরিয়েন্স থাকে একটু বেশি, বিভিন্নভাবে বিভিন্ন কর্ম করে। তো যেমনটি মনে করেন আমার, আমি কিন্তু মোটামুটি আজকেতে না, যখন ছোটোবেলা থেকে আমি গার্ডেন করার শখ, আমার দেশেও আমি গার্ডেন করতাম। আর যখন বাইরে আসছি তখন তো মনে করেন নিজের স্বাধীন এই সব কিছু, যদিও দেশে অনেক কিছু পাই নাই, অনেক দূরে দূরে যেতে হতো, কিন্তু এখানে তো সব কিছু হাতের কাছে আছে। নিজের ইচ্ছা মতো যখন মনে চাইছে যে মাটিটা নেওয়া আসার জন্য, যে মাটিও কিন্তু সেপারেট সেপারেট, প্রতিটি ফুলের জন্য মাটি কিন্তু সেপারেট করা আছে, যে ফুলের জন্য এই সমস্ত মাটি দিলে ভালো হবে, এইগুলোই লক্ষ্য করতে হবে। তারপর তো প্লান্ট ফুড তো আছে, ওটা তো অবশ্যই দিতে হবে। আমি যে সপ্তাহে একবার, অন্তত মাসে একবার হলেও দিবেন আপনারা, যদি না দেন ফুল এত সুন্দর থাকবে না। দেখেন পাতাগুলি থাকে সবুজ, আর ফুলগুলো দেখেন অনেক দিন থাকবে, ফুলগুলো ঝরবে না। এই জন্যই ফুল গাছ লাগাইলেই হবে না, এটি যদি যত্ন নেন তাহলে ইনশাল্লাহ ফুলের মতো ফুল হবে, সবাই দেখবে, সবার মন জুড়িয়ে যাবে।
আর এত ফুল দেখলে কার না ভালোবাসে, কার না ভালো লাগে বলেন? একটি জায়গাতে এতগুলি ফুল এভাবে ফুটে আছে, এটা তো চারটিখানি কথা। সব কিছুর মূল পিছনে হলো একটাই, যত্ন। যদি যত্ন নেন রত্ন মিলবে। জায়গা কিন্তু অল্প জায়গা, দেখলেন তো এতটুকু জায়গার মধ্যে আমি এতগুলি ফুল গাছ কীভাবে অ্যাডজাস্ট করেছি, কেন এগুলো সিস্টেম করে নিতে হয় সব কিছুই, যে আমি এতটুকুর ভিতরে ফুলগুলি রাখবো, এর বেশি যেতে দেব না। ঠিক এভাবেই প্ল্যান করলে হয় কি একটু সুন্দর হয় আর কি, জিনিসটা এলোমেলো হয় না, অগোছানো থাকে না, সব কিছুই বেশ সুন্দর লাগে। সেজন্যই বলি সবাই গার্ডেন করুন আপনার বাড়িতে, যেখানে সামান্য একটু জায়গা থাকলেও সেখানে একটা গাছ লাগিয়ে দেওয়ার চেষ্টা করেন এবং তার যত্ন নেন। এবার ফুল হোক আর ফল হোক, যত্ন নিলেই কাজ হয়ে যাবে। আর একবার যদি মনে করেন একটা সবজি গাছ লাগাইছেন, সবজি আসছে, মনে অনেক আনন্দ জাগবে, তখন কেউ কাউকে বলতে হবে না, আপনি নিজে থেকেই করবেন। এটাই সত্য, চিরন্তন সত্য। যেমনটি আমি শুরু করেছিলাম, যখন ফুল ফুটতো গাছের মধ্যে তখনই ভালো লাগতো। তারপর থেকে ছোটোবেলা থেকেই খুব ইচ্ছা গার্ডেন করব, গার্ডেন করতাম। দেশের বাইরে আসছি পর তো মনে করেন কোনো কথাই নেই। এখন তো মনে করেন যখন যা খুশি আনতে পারতেছি, করতে পারতেছি ইচ্ছা মধ্যে, কোনো সমস্যা হচ্ছে না। দেশে তো অনেক সময় বাধা দিত, না এত দাম না, অনেক কেনার দরকার নাই, এত দূর যাওয়ার দরকার নাই, হ্যাঁ কে যাবে তোর সাথে এত দূর, তুই একা একা যাবি, বয়স কত হয়েছে, চিনবি না জানবি না, হারায় যাবি, এগুলো অনেক ধরনের প্রশ্ন করতো, বাপ মা যাবি না। আচ্ছা বাপ মা কেউ নাই, কিন্তু বাপ মার কথাগুলো রয়ে গেছে, অবশ্যই সবসময় মনে পড়ে এবং মনে পড়ার কথাই। বাপ মা তো বাপ মাই, সবসময় তাদের কথা মনে থাকবে। তারা আমাদের ভালোর জন্যই সব কিছু করতো, সেটাই আমাদের মেনে নিতে হবে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।